বাংলার পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করেন, তারা যারা ফিরে আসছেন, প্রতি মাসে তাদের 5000 টাকা করে দেওয়া হবে।
তো ঠিকই শুনেছেন, তোমরা যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছো, যারা বাইরে কাজে গেছো, তাদের ক্ষেত্রে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কিন্তু শ্রমশ্রী নামে একটা নতুন প্রকল্প চালু করেছে
একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রম নতুন পরিকল্পনা।
এবং সেক্ষেত্রে তোমরা প্রত্যেক মাসে কিন্তু 5000 টাকা করে পাবে। তো এক্ষেত্রে তোমরা এই 5000 টাকা কীভাবে পাবে এবং আবেদনটা কীভাবে করবে এবং এক্ষেত্রে তোমাদের কী কী কাগজপত্র এখানে জোগাড় করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং তুমি চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এই যে শ্রমশ্রী স্কিমটা, এটা আসলে কি? এটা বলা হচ্ছে যে সমস্ত শ্রমিকরা বাংলা থেকে যারা ভিন রাজ্যে গেছে কাজ করতে এবং সেখানে তারা নানা সমস্যার সম্মুখীন হয়েছে, এরকম পরিস্থিতিতে নিজেদের রাজ্যে ফিরে এনে তাদেরকে কিন্তু নতুন করে কাজ দেবে এবং সেই প্রেক্ষাপটে একটা শ্রমশ্রী প্রকল্প হিসাবে একটা নতুন প্রকল্প চালু করেছে। এক্ষেত্রে সরকারের লক্ষ্য হচ্ছে বাইরে থেকে ফিরে আসা শ্রমিকদের আর্থিক সহায়তা করা এবং সামাজিক সুরক্ষা প্রদান করা। এক্ষেত্রে এই শ্রমশ্রী প্রকল্প এর সুবিধা পেতে গেলে আবেদনকারীর জন্য কিন্তু কিছু এখানে শর্ত কিন্তু এখানে প্রযোজ্য রয়েছে। তো দেখে নেবো এক্ষেত্রে কি শর্ত রয়েছে। প্রথমে এখানে বলা আছে আবেদনকারীকে অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে এবং যেসব শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে গিয়ে সমস্যার কারণে ফিরে এসেছেন শুধুমাত্র তারাই এই প্রকল্পের আওতায় কিন্তু আসতে পারবে এবং আবেদনকারীর বয়স হতে হবে ন্যূনতম 18 বছর হতে হবে এবং আবেদনকারীকে অবশ্যই শ্রমশ্রী পোর্টালে রেজিস্টার করতে হবে। এবং এক্ষেত্রে তোমাদের যে সমস্ত সুযোগ সুবিধা এক্ষেত্রে দেওয়া হবে, এককালীন কিন্তু আর্থিক সহায়তা তোমাদেরকে 5000 টাকা করে এখানে দেওয়া হবে এবং তুমি যতক্ষণ না কাজ না পাচ্ছ সেক্ষেত্রে তোমাকে প্রত্যেক মাসে কিন্তু 12 মাস পর্যন্ত কিন্তু 5000 টাকা করে তোমাকে দেওয়া হবে। এর সঙ্গে তোমার একটা পরিচয়পত্র বা আইডেন্টিটি কার্ড কিন্তু শ্রমশ্রী প্রকল্পের একটি বিশেষ পরিচয়পত্র তোমাকে দেওয়া হবে এবং সন্তানদের শিক্ষার জন্য কিন্তু এডুকেশনে কিন্তু এখানে কিছু সাহায্য করা হবে। এছাড়াও তোমাদের সামাজিক সুরক্ষা এক্ষেত্রে প্রদান করা হবে, রাজ্যের ভিতরে পুনর্বাসন এবং নিরাপত্তার সুযোগ। এছাড়াও খাদ্যসাথী ও স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে কিন্তু সুযোগ সুবিধা তোমাদেরকে দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত সুযোগ সুবিধা থাকছে সেগুলো মুখ্যমন্ত্রী নিজের মুখ থেকে শুনে নিন।
ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, বিভিন্ন কাজে ইনভলভ করবো। এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন দেওয়ার ব্যবস্থা আছে।
তো এক্ষেত্রে তোমরা এই আবেদনটা কীভাবে করবে? এই শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ্লিকেশান 2025, প্রথমে তোমাকে এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু এখানে ভিজিট করতে হবে এবং সেখান থেকে কিন্তু এখানে নিউ রেজিস্ট্রেশন অপশানে এখানে ক্লিক করতে হবে। তার সঙ্গে সঙ্গে তোমার এখানে নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং ভিন্ন রাজ্যে কাজ করার যে তথ্য সেটা কিন্তু এই ফর্মে তোমাকে পূরণ করতে হবে এবং এর সঙ্গে প্রয়োজনীয় তোমাকে নথিপত্র যেমন ভোটার কার্ড বা আধার কার্ড বা বাসিন্দা সনদ বা শ্রমিক পরিচয় কিন্তু প্রমাণপত্র হিসেবে তোমাকে এখানে আপলোড করতে হবে। এবং আবেদন সাবমিট করার পর একটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা রেজিস্ট্রেশন নম্বর তোমাদেরকে দেওয়া হবে এবং সেই অনুযায়ী কিন্তু তোমাদের যোগ্য প্রার্থীরা সুবিধা পাবেন, এই শ্রমশ্রী পরিচয়পত্র সংগ্রহ করতে পারবেন। তো এক্ষেত্রে এই যে আবেদন এবং রেজিস্ট্রেশন সংক্রান্ত তথ্য, এর যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুবই দ্রুত এখানে প্রকাশ করা হবে এবং যখনই এক্ষেত্রে এর অফিসিয়াল আপডেটের ক্ষেত্রে দেওয়া হবে বা অফিসিয়াল ওয়েবসাইটে এখানে ডিক্লেয়ার করা হবে, তখনই কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কিন্তু আমি এখানে ভিডিওটা ফর্ম ফিল আপ করে দেখাবো এটা কীভাবে ফিল আপ করবেন। আপনি যদি এই শ্রমশ্রী প্রকল্প সম্বন্ধে জানতে চান তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এর কারণ হচ্ছে যখনই এর অফিসিয়াল ওয়েবসাইট বার করা হবে তখন এই ভিডিওর তোমাদেরকে এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।